হসপিটালে আসলে বোঝা যায় নিজেকে কতটা অসহায় মনে হয়। আজকে অনেক ভিজিট ছিল আমার। সবাই একটু বেশি করে দোয়া করবেন, তো সবসময় ভালো থাকি, রোগ মুক্ত থাকি।
তো যেহেতু আমার হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আমি শপে যাই। শপ থেকে মেয়েদেরকে আসার সময় স্কুল থেকে নিয়ে আসি, এসে ওদেরকে খাওয়া দাওয়া করালাম, একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে দেন রেডি হয়ে তাড়াহুড়া করে বিয়েতে যাই। যদিও বিয়েতে যেতে আমাদের লেট হয়ে যায়, কারণ যেহেতু আর দুদিন আগেও আমাদের বিয়ের দাওয়াত ছিল, তো যা হয় আর কি, একটু লেট হয়ে যায়। তো যাই হোক, বিয়ে হচ্ছে আমাদের এক কলিগের, ওনার মেয়ের বিয়ে, মীরার বিয়ে। তো মীরার বিয়েতে আমরা যাই, আর আমরা কিন্তু অনেক মজা করি, বাট আসলে আমার ওরকম ভিডিও নেওয়া হয়নি, যা হয় আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
রোদ উঠছে। আর এই তো দাউনিজ মল, সবাই ভিতরে গেলেই হাতের ডান দিকে দোকানটাই নাসরা ফ্যাশন, ঠিক আছে? আবারও দেখাই দিলাম, যারা অনেকে চিনেন না, জানেন না, বুঝেন না, তাদের জন্য। এই যে ভিতরে ঢুকি ডান দিকে দোকান। আচ্ছা, কে কে এটাকে চিনেন এই ফলটাকে? আমার লাইট তো দেখি। আমি জানি না, আমি দেখলাম যে কয়েকদিন আগে আমাদের পার্কে এই গাছ, তো একজন খাচ্ছিল, তো দেখলাম যে মানে খুব মজা করে খাচ্ছিল লবণ মরিচ দিয়ে, তো এই জন্য আমি আজকে পেরে নিয়ে আসলাম। কিন্তু আমি জানি না এটা আসলে কি, যদি কেউ জেনে থাকেন জানাবেন যে এটা কি ফল। খারাপ না, not bad. মনে হচ্ছে আম না, মনে হয় না আম, আম না। এই যে। দেখতে ভিতরে পুরো আমের মতো, যা একটা বিচিও আছে, বাট এটা কোনো আম না, মানে এটা কোনো বাদাম টাদাম হবে মেবি। পুরো আমের মতো যে ওরা খাচ্ছে মেয়েরা। আরিশ। খাও। ইয়ামি। ওইটা, এটা।
And gents, our lovely bride and groom will be going ahead to cut their cake. So, ladies and gents, before our bride and groom cut their cake, we will be giving them a big countdown from 10. So, ladies and gents, if you wish to join in in the countdown, please make your way around the cake table.
Our groom side, groom side, make some noise. Okay. Family and friends, if you're here representing our bride side, bride side, make some noise. Wow. All together now, make some noise for our bride and groom. Absolutely fantastic, ladies and gents. I need each and every one of you to join in in the countdown from 10, 9, 8, 7,
6, 5, 4, 3, 2, 1.
Ladies and gents, three messages.